কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে যতটুকু প্রধানমন্ত্রী sheikh hasina চাইবেন। তিনি যদি চান বেনজিরের ফাঁসি হোক, 24 ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে যাবে। মোদিকে এখন sheikh hasina ছাত্র বানাচ্ছে, যে মোদি এখন শিখছে শেখ হাসিনার কাছ থেকে। এই bangladesh এ গণতন্ত্র নাই, এটা যেমন আমরা কিছু লোক বলি, আবার গণতন্ত্র আছে কিছু লোক বলি।
হ্যাঁ।
কারণ এটা গণতন্ত্র আছে কি না সেটা তো জন্য তো আবার গণতন্ত্র লাগবে।
হুম।
কার কথাটা সঠিক? এই কথাটা সঠিক তো আমি যুক্তি তর্ক দিতে হবে না, এখানে উকিলের কাছে বলতে হবে না, এটা টেক্সট বুক পড়ালে হবে না।
হুম।
একটি পক্ষ বলছে গণতন্ত্র আছে, আরেকটি পক্ষ বলছে গণতন্ত্র নাই। এই ডিসিশনটা কে দিবে? আমার দেশ ভালো না আমেরিকা ভালো, এটা কে বলবে? যিনি আমেরিকাতে বসে ভালো আরামে আছেন তিনি তো আমেরিকা ভালো বলবে, কিন্তু আমার তো আমেরিকা যাওয়ার মতো সাধ্যই আমার নাই। সেই দেশ ভালো হয়ে আমি কি করব? সেই দেশে তো আমার যাওয়ার সৌভাগ্য হবে না। আর আমি আমার দেশে তো আসবো না, কারণ আমার দেশে দুঃখ কষ্ট, এই আমি এই প্রতিকার আমি দেশে এসে চাইবো না। আমি দেশে এসে আমার কথা বলবো না, আমার এই বক্তব্যগুলো আমি দেশে মাটিতে দিব না, আমি বাইরে থেকে দিব। আমি ফিউজিটিভ হিসাবে অনেক কিছু বলা যায়, কিন্তু bangladesh এর মাটিতে এসে কথা বলতে হলে সাহস করে বলতে হবে। আমরা সে সাহসী বীরদের চাই।
হুম।
গণতন্ত্র, ভোটাধিকার, এই নিয়ে অনেক কথা হচ্ছে। এখন এক একজন এক রকম ডেফিনিশন দিয়েছে। আইয়ুব খান ডেফিনিশন দিয়েছিল, বিভিন্ন সময় দিয়েছে। আজকে আমার প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা বলা হচ্ছে, সেই জিয়া রহমানের কারা হত্যা করেছিল, কেন হত্যা করেছিল, তাদের বিচার করেছেন আপনারা? আজ হুসেইন মোহাম্মদ এরশাদ শাসন ব্যবস্থা ভালো ছিল, জিয়া রহমান হত্যা করলো কেন? সেই সেনা প্রধানের বিচার হলো না কেন? যেই সেনা প্রধানের অধীনে সৈনিকরা রাষ্ট্রপতিকে মারলো? এটা তো সহজ সরল হিসাব। ফাঁসি হওয়া দরকার ছিল হুসেইন মোহাম্মদ এরশাদের সবার আগে, কারণ সে ছিল সেনা প্রধান, তার অধীনে মেজর জেনারেল মঞ্জুর ছিল, তার অধীনে, প্রেসিডেন্টের অধীনে ছিল না। সেখানে তার বিচার হয় নাই, বিচার করা হয় নাই।
হুম।
সেখানে আমরা স্টার্ট করেছিলাম, সেটা আমরা কেন আগাতে পারলাম না? কেন জিয়া রহমানকে আগায় নিয়ে যেতে পারলাম না? আজকে জিয়ার জন্য মায়া কান্না করতে হবে না। জিয়ার মায়া কান্না করলে এরশাদের পূজা করা যাবে না, এরশাদের আগে ফাঁসি দিতে হবে, তারপরে জিয়ার জন্য মায়া কান্না করা যাবে। এখন আমি শ্রেষ্ঠ বলবো একজনকে, আরেকজন বলবো আরেকজনকে, এটা তো ব্যক্তিগত ব্যাপার।
হুম।
কাজে কে ব্যক্তিগতভাবে বলবে সেটা নিয়ে আমি তো চাচ্ছি না। আমি বলছি bangladesh এ গণতন্ত্র, সরকার বলছে গণতন্ত্র আছে, নির্বাচন হয়েছে, সবকিছু সুন্দরভাবে চলছে। এখন আরেক পক্ষ আমি বলতে চাচ্ছি গণতন্ত্র নাই, তো সেই পক্ষ গণতন্ত্র নাই সেটা তো এস্টাবলিশ করতে হবে, সেটা জনগণের সামনে প্রমাণ করতে হবে যে গণতন্ত্র নাই। তার জন্য বিপ্লব দরকার, তার বিপ্লব ছাড়া সেটা প্রমাণ হবে না। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আমি না চাই, তাহলে যেমন গণতান্ত্রিক পরিবর্তন আসবে না, ঠিক গণতন্ত্রকে যদি আমি বদলাতে চাই, গণতন্ত্র যদি আমি প্রতিষ্ঠা করতে চাই, যদি আমি মনে করি আমার দৃষ্টিতে দেশে গণতন্ত্র নাই, তাহলে আমাকে একটা বিপ্লবের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করতে হবে।
হুম।
আমাকে বক্তৃতা দিয়ে তো কথা হবে না। আমার বক্তব্য আমি লেকচার দিনে পড় দিতে পারি, হাজারো দিতে পারি। এই যে আপনি যদি এতে যান, আপনি রাশিয়াতে যান, সেখানে দেখবেন রেড স্কোয়ারে একটা ওপেন ফিল্ড আছে, ওখানে প্রতিদিন বিকালে 3টা থেকে 5টা পর্যন্ত বক্তৃতা হয়, যে কেউ এসে বক্তৃতা দিতে পারে। পুটিন গালাগালি করতেছে, এক গালাগালি করে একদম তার গোষ্ঠী উদ্ধার করে বলতেছে। ওটা ওই পন্থে আছে, কোনো পত্রিকা লেখে, কোনো পত্রিকা লেখে না, কেউ বলে কেউ বলে না। পুটিন বলছে এটা গণতন্ত্র, তাদের অধিকার আছে কথা বলে। এই সরকার যাকে যা খুশি বলা অধিকার দিয়েছে, বলতে দিচ্ছে এই টেলিভিশনে, ফেসবুকে, এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। আপনি দেখেন যার যত খুশি যা খুশি মনের মাধুর বিষয় বলে যাচ্ছে, সরকার কাউকে কিছু বলতেছে না যতক্ষণ না পর্যন্ত কারোর উপর ব্যক্তিগত আঘাত করতেছে বা ব্যক্তিগতভাবে কিছু বলতেছে। আপনি দেখেন টিভি টক শোতে গণতন্ত্র কাকে বলে, কত প্রকার এবং কি কি, দেখেন টেবিল টকে কি হচ্ছে, সরকারের সমালোচনা করা যায় না। আপনি দেখেন কিভাবে সমালোচনা করছি আমরা সরকারকে, সরকার কিভাবে গালাগালি করতেছি। আমরা যে উপস্থিত নাই, আমরা সংসদেও বলি যে উপস্থিত নাই তাকে তার নিয়ে কথা বলা যায় না। এখানে আমরা বলে দিচ্ছি, আমরা কাউকে রাষ্ট্রদ্রোহী বানিয়ে দিচ্ছি, কাউকে দেশদ্রোহী বানিয়ে দিচ্ছি।
তার মানে talkshow তে কথা বলাটার বিষয়টাকে আপনি মনে করতে যাচ্ছেন যে গণতন্ত্র আছে বলেই পারছে কথা,
এটি তো সরকার প্রমাণ করতেছে, বিদেশিদের দেখাচ্ছে, বিদেশিদের বুঝিয়ে দিচ্ছে। যে এটা আবার বললেন যে মনে হয় বিহাইন্ড সামবডি যে এগুলো অবজার্ভ করতেছে তাকে আমরা এটা এক্সপ্লেন করে দিচ্ছি। সেখানে তো আছে, তাহলে গণতন্ত্র নাই বললেন কি করে? আমরা তো কেউ বলি না যে আমরা talkshow তে যাবো না, talkshow তে কথা বলবো না। 2000 টাকার জন্য আমরা talkshow তে চলে যাই এবং 2000 টাকা দিয়ে আমরা কথা বলে আসি। কেউ 3000 বার্গেন করেন, অনেকে আজকাল আবার 5000 টাকা পর্যন্ত বার্গেন করতেছেন। আর আপনার এখানে তো এক পয়সা নেই না মানুষ, কিন্তু মানুষ আমার জিজ্ঞাসা করে কত টাকা দেয় আপনাকে, এই যে কথা বলেন, এই Face The People কত টাকা দেয়, বুঝছেন না?
তাই নাকি?
কারণ মানুষ মনে করে যে মানুষের পারসেপশন যে মানুষ কি টাকা, হ্যাঁ
মানুষ মনে করে যে হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশ টেলিভিশনে মানে এখন talkshow তে যাওয়ার ক্ষেত্রে বার্গেইনও করছে, তাহলে তো কত টাকা দিবে না দিবে।
অনেকে বার্গেন করতেছে 5000 টাকা। এখন এটা ট্যাক্সেবল ইনকাম হয়েছে, এখন এটাকে আমাকে রিটার্ন দিতে হয়, এখন মুশকিল হয়ে গেছে তো। কারণ ওরা যে চেকে
না, এই কারণে আমরা পাই, এই কারণে তো আমরা পাই না, কারণ আমাদের এখানে তো আসে না, bnp ও আসে না, কেউ আসে না, আমরা তো পয়সা দেই না।
কারণ আপনি তো বিদেশে, কিন্তু আমার bangladesh এ এখন যে সমস্যাটা হচ্ছে, এখন যে সমস্যা হচ্ছে, এখন আমাদেরকে talkshow ধরে কোনদিন আবার ট্যাক্স ডিপার্টমেন্ট বলবে যে আপনি এই মাসে 14টা talkshow করেছেন, যে 3 14 42,000 টাকা, 42,000 টাকা করে এক মাসে হলে আপনি কত এই ট্যাক্স দেন নাই কেন, রিটার্ন দেন নাই কেন? এখন আমি রিটার্ন করতে দিব, দুর্নীতিতে আমি জড়াই গেলাম, দুর্নীতি বন্ধ আমি ফেসে গেলাম।
আচ্ছা,
এখন আমি পরিষ্কার, আমি একটা
এখন 2000 টাকা দিয়ে যারা talkshow তে যায় তাদের তাদের ব্যাপারটা আপনি কি দিয়ে তুলনা করতে যাচ্ছেন?
ভাইয়া আমি একটা কথা অত্যন্ত পরিষ্কার বলতে চাই, যে কোনো দেশ চলে তার রাজনীতি দিয়ে।
হুম।
সে রাজনীতি ডিসাইড করে অর্থনীতি কি হবে, রাজনীতি ডিসাইড করে শাসন ব্যবস্থা কি হবে, রাজনীতি সিদ্ধান্ত নেয় তার বিচার ব্যবস্থা কিভাবে হবে, তার প্রশাসন কিভাবে চলবে, দেশে কি সুশাসন হবে না দুঃশাসন হবে, সবকিছু নির্ভর করে রাজনীতির উপরে। যেখানে রাজনীতি ঠিক নাই, যেখানে রাজনীতি মানে কিন্তু যদি একদলীয় শাসন ব্যবস্থা হয় সেখানে একরকম শাসন ব্যবস্থা চলবে, যদি এক ব্যক্তি শাসন ব্যবস্থা হয় তাহলে সে একরকম চলবে।
হুম।
আমি আপনাকে পরিষ্কার বলেছি এবং অত্যন্ত পরিষ্কার বলেছি, bangladesh এ বর্তমানে এক ব্যক্তি শাসন ব্যবস্থা চলছে।
এবং আমি এও বলছি আপনাকে পরিষ্কারভাবে যে বর্তমানে দেশে আর্থসামাজিক অবস্থা যেভাবে হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সবকিছু হচ্ছে, সেটা হচ্ছে এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী। সে মানুষকে যা দিয়ে প্রলোভ দিয়ে বুঝাতে পারে সেভাবে সে বুঝাচ্ছে, কাউকে ধরছে, কাউকে ছাড়ছে, কাউকে মারছে, এই ব্যক্তির ইচ্ছা সবকিছু হচ্ছে। এখানে বিচার ব্যবস্থাকে দায়ী করে কিছু লাভ হবে না, প্রশাসনকে দায়ী করে কিছু লাভ হবে না, দুর্নীতি দমন কমিশনে বলে কিছু লাভ হবে না। এখানে আলোচনা করতে পারি, টেলিভিশনে talkshow তে আমরা ঘন্টা ঘন্টা আলোচনা করতে পারি, কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে যতটুকু প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইবেন। তিনি যদি চান বেনজিরের ফাঁসি হোক, 24 ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে যাবে, কোনো আইন কানুন বাধা হবে না। আর তিনি যদি না চান, তিনি আগামীতে বেনজিরকে স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারেন, উনি আগামীতে আইনা উনাকে দেশের প্রেসিডেন্টও বানাতে পারেন। এটা ওনার ইচ্ছা, এটা ওনার ইচ্ছার উপরে। আমার আপনার কথাতে মূল্য নাই, কোনো কিছু হবে না, কারো কিছু হবে না। আর জনগণকে বলছেন, জনগণ, আমি তো বলছি জনগণ এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। যদি মাথা ব্যথা হইতো তাহলে dhaka শহর ইতিমধ্যে মিছিলের পর মিছিল হয়ে যেত, dhaka শহর আজকে সয়লাব হয়ে যেত, বেনজিরের ফাঁসি চাই, সয়লাব হয়ে যেত, আজিজ আহমদের ফাঁসি চাই। কিন্তু সেখানে তো sheikh hasina যদি বাধা দিত আমরা দেখতাম, সেখানে যদি sheikh hasina বাধা দিত মিছিলকে দেখতাম।
হুম
আজকে কেন আমরা মিছিল করি না? কেন আপনার জেলা জেলায় জেলায় উপজেলা উপজেলায় এই দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিক পদক্ষেপ নেই না? যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক পরিবর্তন না আসবে ততক্ষণ ফেসিবাদের বিচার হয় না, হিটলারের বিচার হয় না যতক্ষণ পর্যন্ত যুদ্ধ হিটলার না হেরেছে। হিটলার যদি যুদ্ধে না হারতো ফেসিবাদের বিচার আপনি করতে পারতেন না। আমেরিকানরা যদি ন্যাক্কারজনক ভাবে ইরাকের শাসক ব্যবস্থাকে হত্যা না করতো, সাদ্দামকে হত্যা না করতো, কই আপনি সাদ্দামকে হত্যা করার কি অধিকার ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের? কি অধিকার ছিল লিবিয়ার গাদ্দাফিকে হত্যা করার? সে এখন পারে না আপনি সিসি সাহেবকে হত্যা করতে, সে এখন পারে না নেতানিয়াহুকে হত্যা করতে। নেতানিয়াহু তো হাজার হাজার মানুষ মারতেছে, হাজার হাজার হামাসকে আমাদের ফিলিস্তিনে মেরেছে, কই পারে না আপনার আমেরিকানরা নেতানিয়াহু করতে? কাজে আজকে যদি যুদ্ধ লেগে যায়, সেই যুদ্ধে যারা জয়ী হবে, যারা পরাজিত হবে তাদের বিচার হবে।
হুম। আপনি বলতে যাচ্ছেন যে আসলে এটা যারা আন্দোলনের
বাংলাদেশেও আজকে বাংলাদেশে যদি আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক যুদ্ধ করতে পারি, আমরা যদি বাংলাদেশের রাজনীতি থেকে আমাদের নিয়ন্ত্রণ আনতে পারি, আমরা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতাটা ছিনিয়ে নিয়ে আনতে পারি, তো অবশ্যই একদিন শেখ হাসিনার বিচার হবে। এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। sheikh hasina সেটা জানে, sheikh hasina জানে যে আজকে আমি ক্ষমতাচ্যুত হলে আমার বিচার সবার আগে হবে। কাজে উনি কি ছেড়ে দিবেন? উনি কি ক্ষমতা ছেড়ে দিবেন? উনি তো বাঘের পিঠে বসে আছেন, উনি বাঘ থেকে নামতেও পারবেন না, বাঘকে ছাড়তেও পারবেন না। কাজেই এই এক শাসন ব্যবস্থাকে প্রতিহত করতে হলে আমাকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। আজকে যারা রাজনীতি করতেছেন তাদেরকে প্রশ্ন করেন, তারা প্রস্তুত আছে কিনা, তারা প্রস্তুত কিনা বেনজিরের বিরুদ্ধে লড়ার জন্য।
ঠিক
বেনজির একা নয়, বেনজিরের পিছনে আছেন অনেক পরাক্রমশালী শক্তি, সেই শক্তির বিরুদ্ধে লড়ার রাজনৈতিক সিদ্ধান্ত নেন।
ঠিক।
এইভাবে বিচার বিভাগকে বলে টাকা আটকালো না কেন, এই করলো না কেন, আরে এইগুলো তো পোলাপানি কথা। টাকা কেন আটকাবে? কোন নির্দেশ তো কেউ দেয় নাই, কেন টাকা বন্ধ করবে? কোন তদন্ত তো চলতেছে, তদন্ত তো এখনো হয় নাই, দুদক তো এখন তদন্ত শুরুই করে নাই, ওনারা এখন দেখতেছেন। তারপরে তো দুদক তাকে ডাকছে আগামী 6 তারিখ 2 তারিখে তাকে ডাকছে।
না না, তারপর না, ঠিক আছে আপনার কথা, মানে সবকিছু মিলিয়ে ঠিক আছে, কিন্তু একটা যখন কথা ওঠে তখন প্রত্যেকটা সেক্টরে কিন্তু কিছু ইন্টেলিজেন্স ইউনিট থাকে, যেমন আমাদের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে, তাদেরও দায়িত্ব ছিল যে তার ব্যাপারে যেহেতু অভিযোগ করছে তাহলে তার সে জায়গাতেও সরকারের ব্যর্থতা আপনি মনে করেন যে
সেখানেও তো না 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 সব না, সেইখানেও তো বসে আছে একজন বেনজির,
রাইট, সেটাই বলছিলাম। হ্যাঁ,
তো ওখানে তো বেনজিরই বসে আছে। এখন প্রমাণ হচ্ছে না, ওই লোক রিটায়ার করলে পরে প্রমাণ হবে যে বেনজির 5 কোটি টাকা উনি খেয়ে তার বিরুদ্ধে তদন্ত করে, এটি বেরিয়ে আসবে।
হয়তো, রাইট, রাইট, জি
কাজে বেনজির তো সব জায়গায় বসে আছে, এবং বেনজিরের যে গডফাদার, তিনি যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক পরিবর্তন না হবে তাকে টাচ করার ক্ষমতা কারো নাই। কাজে আপনি রাজনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছেন, এই দেশে বিরোধী রাজনীতি নাই, বিরোধী রাজনীতিকে পঙ্গু করে ফেলা হয়েছে, তার হাত পা ভেঙ্গে ঘরে ফেলে দেওয়া হয়েছে। যেখানে রাজনৈতিক নেতা মঞ্চ ছেড়ে চলে যায়, সেই দেশে বিরোধী রাজনীতি কোনোদিন হতে পারে না, তাদেরকে দিয়ে হবে না। 28 তারিখে যদি আমার ফখরুল ইসলাম সাহেব অন্তত একটা গুলি খেয়ে আহত হইতো, তাকে হত্যা করা হতো না, তাকে বুলেট যদি খাইতো, বুলেট যেমন সাথে কিছু খেয়েছিল, এবং যদি বুলেটও কিছু খেত, তাহলে আজকের সিনারিও পরিবর্তন হয়ে যেত, আজকের বাংলাদেশের চেহারা অন্যরকম হতো। কিন্তু 28 তারিখে সেই ব্যর্থতার দায় দায়িত্ব আমার নেতা জনাব ফখরুল ইসলাম সাহেব নেন নাই। আজকে 28 তারিখে ব্যর্থতার দায়িত্ব জনাব তারেক রহমান নেন নাই। না নেওয়ার কারণে আজকে আমাদের অধিকার নাই এগুলো নিয়ে কথা বলার। 28 তারিখে যদি ছড়া গুলি খাইতো বুকে আমার ফখরুল ইসলাম সাহেব, দেখতেন বাংলাদেশের চেহারা, বাংলাদেশের আন্দোলন কোন দিক দিয়ে চলে যায়। কিন্তু সেই নেতা নাই।
জি
আর যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক পরিবর্তন না আনবে, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক বিরোধী দল রাজনৈতিক আন্দোলন করার মতো সৎ সাহস না দেখাবে, যতক্ষণ পর্যন্ত বিজয়ের জন্য আন্দোলন না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই পরিবর্তন হবে না। এই ফেসিবাদী বলেন, এখন একতন্ত্র বলেন, একজন শাসন বলেন, থাকবে। তবে পরিশেষে আমি বলছি, বাংলাদেশে বর্তমান শাসন ব্যবস্থায় বঙ্গবন্ধু বলেন, জিয়াউর রহমান বলেন, হোসেন এরশাদ বলেন, তাদের চেয়ে শত গুণ ভালো রাষ্ট্রনায়ক sheikh hasina, তাদের চেয়ে শত গুণ ভালো sheikh hasina.
জি
আপনি মানেন আর না মানেন, এটা আমার পরিষ্কার স্পষ্ট বক্তব্য।
জি। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানবার, আসলে এত সময় নিয়ে ফেলেছেন আপনি, জানবার অবশ্যই আপনি বলেছেন আমাদের প্রধানমন্ত্রী বর্তমান অনেক পূর্বের সকল রাষ্ট্রনায়ক থেকেও ভালো রাষ্ট্রনায়ক, কিন্তু মানে বিদেশে বা বিশেষ করে ভারতে এই মেসেজটা কতটুকু আমরা দিতে পেরেছি? কারণ আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী আজকে কয়েকদিন যাবৎ তিনি কিন্তু এক ধরনের নেতিবাচক মন্তব্য করে যাচ্ছে যে bangladesh, পাকিস্তান এবং রাশিয়াতে বিরোধীদেরকে জোর করে জেলে ঢুকিয়ে ওই দেশের নির্বাচন করে দেখা যাচ্ছে যে পাশ করে নিয়ে গেছে বর্তমান সরকাররা।
কে বলছে? কে কে বলছেন?
এই বিষয়ে জনাব ওবায়দুল কাদের আজকে মুখ খুলেছেন, তিনি বলেছেন এটি হলো তাদের রাজনৈতিক বক্তব্য।
কে কে কেজরিওয়াল?
আপনি কি মনে করেন কিনা যেটা শুধুমাত্র রাজনৈতিক নাকি এটা একটু বাস্তব?
আপনি কেজরিওয়ালের বক্তব্য বলছেন?
কেজরিওয়ালের কথা বলছি আমি।
আচ্ছা, কেজরিওয়াল এই বক্তব্যটা নির্বাচনী বক্তব্য। নির্বাচনের মাঠে কে কি বলে রাজনীতি নেতারা এটা কখনো কেউ মূল্যায়ন করে না, রাজনীতি কখনো মূল্যায়িত হয় না। এটা রাজনৈতিক তার ট্রাম্প কার্ড। আপনি জানেন যে দিল্লিতে অনেক বাঙালি ভোট আছে, দিল্লিতে
তার মানে এটার সাথে বক্তব্য সাথে বাংলাদেশের কোনো বাস্তবতার দেখেন না আপনি?
ওটা তার রাজনৈতিক বক্তব্য, সে ওখানকার ভোট টানার জন্য। ওখানে অনেক বাঙালি, দিল্লিতে অনেক বাঙালি বাস করে, দিল্লিতে অনেক পাঞ্জাবি বাস করে, অনেক বিদেশিরা যারা যারা
না না, তিনি বলতে চাইছেন যে একই স্টাইলে মোদিও বিরোধীদেরকে জেলে রেখে এমন একটা নির্বাচন করতে চায়, যেটি এতদিন আমরা এই বিষয়ে কথা বলি।
না না, সেটা তো
আজকে জনাব ওবায়দুল,
কেজরিওয়াল তার রাজনৈতিক বক্তব্য। সে তাকে অ্যারেস্ট করা হয়েছে, সেটাকে জাস্টিফাই করার জন্য সে বুঝাচ্ছে যে sheikh hasina এটা করেছে এরকম, সে শেখ হাসিনাকে মোদির উস্তাদ বানাচ্ছে। তার মানে বুঝেন, মোদিকে এখন শেখ হাসিনার ছাত্র বানাচ্ছে, যে মোদি এখন শিখছে শেখ হাসিনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেরকমটাই ইঙ্গিত, সেরকমটাই করতে চাচ্ছে, তার বিরুদ্ধে করেছে।
এই বক্তব্যটা উনি আগে দিলেন না, সেটা তো বোঝা যাচ্ছে। এগুলা নিছক রাজনীতি। এন্ড কেজরিওয়াল সাহেব একজন তার নিজের রাজনৈতিক স্ট্যান্ডের জন্য কি বলছেন এটা তো আমার কনসিডারেশন না, because সেটা রাজনৈতিক।
আচ্ছা, না, এটা জনাব ওবায়দুল কাদের বলেছেন যে এটা তার রাজনৈতিক বক্তব্য, আসলে বাস্তবতা এরকম কিছু না আপনিও মনে করছেন। জনাব রিতা রহমান, আপনার কাছে যাচ্ছি।
আমি তাই মনে করি, হ্যাঁ।